আজকে মনে হয় সাদিয়ার হাতে আমার গালি শুনতে হবে। উফ, কি যে অবস্থা হবে আমি সেই চিন্তা করতেছি। পাপা, পাপা আমি এসেছি, আসো আসো আসো।
কি এগুলো তোমার হাতে এত কিছু?
আজকে মনে হয় গালি শুনতে হবে নাকি, আমি ঢুকতেছি আর এই কথাই ভাবতেছি। উফ, খুব হাঁপাই গেছি। কাঁচা সবজি আনি না আনি না, দেখো কত কাঁচা সবজি আনছি,
এতগুলো সবজি কেন? আর আমি তো সবজি সব বাসার উপর থেকেই নেই, এতগুলো নিয়ে আসছো তুমি?
নিয়ে আসছি। দেখো সবজিগুলো আগে, সব গ্রামের সবজি, বুঝছো? পাপা
পাপা মানে তুমি এসে কলিং দিছো, লাফাইতে লাফাইতে রুম থেকে বের হয়ে গেছে। দেখি তো কি নিয়ে আসছে। ডুমুর শাক। কি নিয়ে আসছো এগুলা তুমি?
কেন কি হলো?
মনে হচ্ছে বাসা কোনো সবজি রোদে পুড়ে গেছে সারাদিনে, সেগুলো নিয়ে আসছো। আর তোমার তো সবজি আনতে বলি নাই, আমি তো সবজি বাসার উপর নেই, তুমি জানো না? এতগুলা সবজি নিয়ে আসছো আল্লাহ। মিষ্টি কুমড়ার একই হাল দেখো তো।
আচ্ছা সবজিগুলো আগে দেখো, আমি তো ক্লান্ত একদম।
লেবু, এই যে এটা কি বলে ঝিঙ্গানা তোর, এই দুইটা কেন আর এমন কেন দেখো তো?
কাহিনী বলতেছি, আগে দেখো, আগে দেখো সবজিগুলো, তারপরে কাহিনী বলতেছি আমি।
কোথায় থেকে নিয়ে আসছো এগুলা? সবজি তো দেখতে পাচ্ছি, এই যে পটলের কি অবস্থা, নুমড়ে গেছে। আমি তো ফ্রিজে টাটকা ফ্রেশ পটল নিয়ে রাখছি সকালে, মানে ভ্যান থেকে।
আচ্ছা এখন বিষয়টা বলি। এই যে সবজিগুলো দেখতেছো না,
দেখি এগুলা, দেখি আরো এগুলা কি।
এটা ফাহিম বাবুর বার্গার, এটা চপ তোমার জন্য।
আর এটা এই যে বরবটিরও কি অবস্থা, ঝলসে গেছে সারাদিন রোদে।
এখন বিষয়টা তোমার সাথে শেয়ার করি। যে সবজিগুলো দেখতেছো না, এগুলো একটা বাচ্চার কাছ থেকে নিছি, আমাদের অফিসের নিচে।
বাচ্চা কোথায় পাইলা তুমি?
আমি বলি বিষয়টা আগে শোনো। এই যে সবজিগুলো দেখো কত মরা মরা হয়ে গেছে, তাই না?
তবে এই সবজিটা আমার মোটামুটি, মোটামুটি বলতে ভালোই পছন্দ।
এগুলা আমি কাহিনীটা তোমাকে বলি।
ডুমুর
আমাদের অফিসের নিচে একটা ছেলে আছে, মানে চোদ্দো থেকে পনেরো বছর বয়স। এই রাত নয়টা পার হয়ে গেছে, এখনও ও দেখি বসে আছে। আজকে বের হয়েছি দেখি বসে আছে। তো আমি জিজ্ঞাসা করলাম, কি বাবু সবজি বিক্রি হয়নি? তো ও বলতেছে না, এখন পর্যন্ত বিক্রি হয়নি। এই কয়টাই ছিল ওর কাছে, বুঝছো? মানে ও তো টোপলা করে করে আনে, ছোট ছোট পলিথিন, এগুলো ওর ওদের বাসার, বুঝছো? ওর আব্বুও মারা গেছে, এখন ওর ছোট ভাই আছে আর ও বড় ভাই। তাইলে বুঝো বিষয়টা। এখন মনে করো যে আমি বললাম যে কি করার, তখন এই সবজিগুলা নিছি, কোনো মাপ নাই, কোনো কিছু নাই, বুঝছো? আমি টাকাটা আন্দাজেই ওকে দিছি, মানে কিছু বেশিই দিছি আলহামদুলিল্লাহ, অ্যামাউন্টটা বলতে চাচ্ছি না।
যাক ভালো, ভালো কাজ করছো।
মানে ওকে দেখে আমার এতটা মায়া লাগছে, মানে আমার ছোট ভাই আছে না, ওর কথা মনে হয়েছে যে আমারও তো আব্বা মারা গেছে, আমার ছোট ভাই যদি হইতো এটা, তাই না?
কি করার আর সমস্যা নাই।
হ্যাঁ, আর একটা বিষয় বলি, এই যে পলিথিনগুলো দেখতেছো, এই পলিথিনগুলো ওর না, ওর কাছে পলিথিনও নাই ব্যবসা করার মতো।
তুমি ওকে এমনি দিলে।
এই পলিথিনগুলো আমি ওকে একশো গ্রাম কিনেও দিছি, দেওয়ার পরে এই পলিথিনে করে আমি নিয়ে আসছি। হ্যাঁ, বার্গার দেখো, এই যে বার্গার,
বাবা এই যে বার্গারটা নাও, এই যে তোমার বাবা তোমার জন্য বার্গার নিয়ে আসছি।
বার্গার নিয়ে আসছি, দেখছো? হ্যাঁ,
দেখো তোমার পছন্দের বার্গার। এই যে মা আসো
আর একটা বিষয় খেয়াল করো যে এখনকার সময় ওই বয়সী ছেলেরা কি করে, মানুষের কাছে ভিক্ষা চায়, তারপর টাকা জোর করে চায়।
আসো।
দেখো নি, এটাও ব্যবসা করতেছে, আমার কাছে এটাই ভালো লাগছে। এখন বলো, এই সবজিগুলো আনছি, তুমি কি আমার উপর ক্ষিপ্ত নাকি তাই বলো এখন?
না, আমি ক্ষিপ্ত না, কেননা ওরকম ধরনের মানুষ দেখলে আমাদের দুই টাকা বেশি দিয়ে তাদেরকে সহযোগিতা করা উচিত।
এইটাই এটাই।
আর সবজি তো সবজি, আমরা সবসময় শহরে থাকি জন্য ফ্রেশ খুঁজি।
দেখো দুই পিস, মাত্র দুই পিস।
হ্যাঁ, সমস্যা নাই, পাশে নিউজে ভাবি আছে, ওদেরকে কিছু দিয়ে দিব নি, আর কিছু আমি রান্না করবো নি।
আচ্ছা ঠিক আছে। আর এই দিকে দেখো কি করতেছে উনি, এই যে বার্গার থেকে চিকেন বের করে খালি চিকেন খাচ্ছে।
ওনার তো শুধু খাওয়া, মানে বাবা আসলে বাবা বাবা করে দৌড়ে দরজার সামনে গেছে যে কিছু তো কিছু নিয়েই আসবে।
<laughs>
আর এটা কি, আমার রসুনের চপ মনে হলো।
হ্যাঁ হ্যাঁ, রসুন চপ নিয়ে আসছি।
যাক, কাজটা অনেক ভালো করছো।
যাই হোক, মানে ভালো লাগে বুঝছো, মনের ভিতরে ভালো লাগে এগুলা কাজ করলে, খুব ভালো লাগে।
হুম, শাকগুলো যদিও রোদ রোদে শুকাই গেছে, সমস্যা নাই, আমি কেটে বেছে যতটুকু নেওয়া যায় নিয়ে রান্না করবো না।
আমি আসতেছিলাম আর ভাবতেছিলাম সাদিয়া মনে হয় রাগ করবে। ঠিক আছে,
যেহেতু নিয়ে আসছো ভালো কাজ করছো এটা।
এটাই।
হ্যাঁ, সেই জন্য আমি কিছু বলি।
ওই দেখো কেমনে খাচ্ছে, দেখছো? এটা কোনো কথা?
ইস,
মানুষ ভিডিও দেখলে ভাববে যে তুমি খেতেই দাও না ওকে। হ্যাঁ,
ও ও আসলে বার্গার দেখলে এমনই করে, মানে বার্গার যে ওর এত বেশি পছন্দ।
<laughs> ওইটাই দেখতে।
বয়স কিন্তু মাত্র মানে উনিশ মাস চলে আলহামদুলিল্লাহ, আর বিহেভিয়ার করে মনে হচ্ছে বিশ বছরের বুড়া। হ্যাঁ, মানে বার্গার দেখলে টিকটিকিতে ঠিক ঠিক বলে দিল, দেখছো? মানে আমার কথাটাই সত্যি, মানে বার্গার যে এত সুন্দর করে খায়, রেস্টুরেন্টে গেলে এরকম করে টিস্যু ধরে ধরে, মানে ওকে দেখলে সবাই তাকিয়ে থাকে।
হ্যাঁ, তাও আবার টিস্যু দিয়ে জড়িয়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার বাবাটাকে আরো সুস্থতা দান করুক।
বাবা বাবা আমাকে এক কামড় দেন, চিকেন দেন,
বলো না,
একটু দেন। দেখছো?
ও দিবে, আমাকে দিবে, আমাকে দিচ্ছে। ওই দেখো ও নিজেই খাচ্ছে, মাশাল্লাহ।